Hello everyone, welcome or welcome back to my channel. আজ আমরা যাচ্ছি আমাদের খুবই প্রিয় একটা বান্ধবীর বিয়েতে। কার বিয়েতে যাচ্ছি তোমরা তো গেস করেই ফেলেছো হয়তো।
আমার চেহারায় এই যে খুশি দেখছো, হাসি দেখছো, ভীষণ উৎফুল্লতা দেখছো, এটা কিছুক্ষণের জন্যই ছিল। এরপরে আমার কপালে শুধুই কান্না আর কান্না ছিল। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ভিডিওটা এডিট করার সময় আমার ঠিক কতটা কষ্ট হচ্ছে। মানে লিটারেলি আমার এখন মানে কান্না করতে ইচ্ছা করছে। কারণ দেখো আমরা গাড়িতে করে যাচ্ছি আর আমার মাইগ্রেনের সমস্যা আছে, মোশন সিকনেস আছে। মাঝখানে মাইগ্রেনের সমস্যা কমে গেছিলো, বাট আবার বেড়েছে। আর তার মধ্যে আবার রাহুল পারফিউম মেখে এসেছিলো। আমার বড্ড বড় ভুল হয়ে গেছে, ওকে বারণ করতেই ভুলে গেছিলাম যে তুই পারফিউম মেখে আসিস না ভাই। তো বনগাঁ থেকে 10 মিনিট দূরে যেতে না যেতেই আমার বমি চালু হয়ে যায়। আর তারপরে সেটা মানে আরও বাড়তে থাকে, আরও বাড়তে থাকে, আমার অবস্থার অবনতি ঘটতেই থাকে। আমি অসুস্থ হয়ে পড়ি। আর আমরা যাচ্ছিলাম বনগাঁ থেকে হাওড়া। সো হাওড়া ডোমজুড়ের কাছাকাছি, তোমরা বুঝতে পারছো ঠিক কতটা রাস্তা গাড়িতে ট্রাভেল করতে হতো। সো বনগাঁ থেকে 10 মিনিট দূরে যেতে না যেতেই যার এই অবস্থা হয়, তার অতটা দূরে গেলে কী অবস্থাটা ঠিক হবে। আমি আর চাইছিলাম না ওদেরকে ট্রাভেলের মধ্যে ফেলতে। আর আমি জানতাম ওরা আমাকে নিয়ে যাওয়ার খুব চেষ্টা করেছে। আর পিয়াসা তো লিটারেলি কান্নাকাটিই করে দিচ্ছিলো। হ্যাঁ, পিয়াসারই বিয়ে, পিয়াসার বিয়েতে যাওয়ার জন্য এত তোড়জোড়, এত কিছু। বাট আসল কথা হচ্ছে আমি 2 সপ্তাহ ধরে অলরেডি অসুস্থ ছিলাম। মানে আমার আগে থেকেই জ্বর ছিল, আগে থেকেই বমি হচ্ছিলো এবং আমি অসুস্থ ছিলাম। ওর বিয়েতে যাওয়ার জন্য আমি প্রচুর ওষুধ খেয়েছিলাম আর সেই জন্যই প্রবলেমটা হয়েছিল। যদি আমি সুস্থ থাকতাম তাহলে এত প্রবলেম হতো না। ওই যে বলে না, কপালে না থাকলে কিছুই হয় না। তো বাড়িতে এসে দেখো আমি শুয়েই আছি, কোনো ভিডিও মানে আমি ড্রেসও চেঞ্জ করতে পারিনি, মেকআপও তুলিনি, কারণ আমার খুব কষ্ট হচ্ছিলো। তোমরা দেখলে অর্ধেক রাস্তাতে আমি গাড়ি থেকে নেমে ট্রেনে করে বাড়ি এসেছি। বাবা আমাকে নিয়ে এসেছিলো বাড়িতে। আর আমি যদি যেতাম, সত্যি কথা বলছি, আমি ওদেরকে তো অসুবিধার মধ্যে ফেলতামই, আর পিয়াসাও আমার জন্য ভীষণই টেন্সড হয়ে যেত, ওর স্পেশাল দিনটাই আমার জন্য নষ্ট হয়ে যেত। সো আমি যে ওর বিয়ে থেকে বাড়িতে ফিরে এসেছিলাম অর্ধেক রাস্তায়, সেখান থেকে যে আমি অসুস্থ। আর আজকে ওর বিয়ে হয়েছে 3 তারিখে, আর আজ 11 তারিখ, আমি আজও অসুস্থ। মানে সত্যি কথা, ওর মানে বাড়িতে আসার পরে আমাকে স্যালাইন দিতে হয়েছিলো। এই যে ভিডিওটা আমি রেকর্ড করছি, এর কিছুক্ষণ পরে আমি মাথা ঘুরে পড়ে যাই, তারপরে আমাকে স্যালাইন দিতে হয়। যে আমি কপাল ভালো আমি চলে এসেছিলাম। সো ওরা আমাকে ভিডিও কল করেছিল, রাহুল ভিডিও কল করেছে, মানে আমিই করেছিলাম আর কি। সো এই যে পিয়াসা, আমি ভিডিও কলে অ্যাটেন্ড করেছি। পিয়াসা তো খুব কষ্ট পেয়েছে, আর ওর থেকে অনেক হাজার কোটি গুণ কষ্ট আমি পেয়েছি। ভাই পিয়াস সরি, আমি ভিডিওতেও তোকে সরি বলছি, আমি যেতে পারিনি। আর আমার রিয়াকশানটা তোমরা দেখেছো? ওকে দেখে না আমি জাস্ট হা হয়ে গেছি, মানে হা মানে হা, আমার মুখ খোলা তো জাস্ট খোলাই হয়ে গেছে। মানে ওকে এত সুন্দর লাগছিলো, লিটারালি আমি ভিডিও কলে দেখছি এত সুন্দর লাগছে, তাহলে বাস্তবে না জানি ওকে কত সুন্দর লাগছিল। ওর বিয়ের কোনো ভিডিও ফুটেজ তো আমার কাছে ছিল না, আমাকে সব রাহুল পাঠিয়েছে। আমি ওকে বলেছি ভাই ভিডিও যা করেছিস আমাকে সব পাঠা, ছবি ভিডিও সব পাঠা। আর পিয়াসাকে দেখে তো আমি লিটারালি ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, মানে ওকে দুর্দান্ত সুন্দর লাগছিলো। মানে আমি জানি না তোমরা এখানে কতটা বুঝতে পারছো, বাট ভীষণ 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 বিউটিফুল, পুরো মনে হচ্ছিলো একটা পরী। আর এটা হচ্ছে ওর বিয়ের ভেন্যু, ব্যাঙ্কোয়েটটা ভীষণ সুন্দর ছিল। এই যে ওর বিয়ের মণ্ডপ, সব কিছু খুব খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর thank you ভাই, তুই আমাকে ভিডিও না কল করে দেখালে আমি তো দেখতেই পারতাম না। অ্যান্ড এই যে হচ্ছে ওর বিয়ের স্টেজ, যেখানে ও বসবে। বিপাশারা বলছে তুই আসলি না, খুব মিস করছি তোকে। বাট আরে ওদেরকে কে বলবে যে ওদের থেকে আমি 10,000 কোটি গুণ বেশি মিস করছিলাম। আর এখন আমি ভিডিও এডিট করছি, এখনও আমার সেদিনকার মতনই কষ্ট হচ্ছে। বাট কী আর করবো, ওদের কাছের থেকে ভিডিও ক্লিপগুলো নিয়ে আমি আমার এই ব্লগে অ্যাড করেছি, আর তোমরা দেখো আর এনজয় করো।
বর বর, ওই তো ওই তো ওই তো ওই তো শোনো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
ওই যে বর, ওই যে। এ মা, বর দেখছে, বর চোখ বন্ধ করে থাক।
আরে আরে বর,
আরে তোরা নিজের বর থাকবে। এত বছর সিঙ্গেল থাকার পর তোর বর আসছে।
হ্যাঁ,
আমি তো এত বছর সিঙ্গেল থাকার পর তোর বর আসছে।
আরে সামনে তাকাও, সামনে তাকাও।
ঝাঁপিয়ে পড়, ঝাঁপিয়ে পড়, গিয়ে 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 কোলে ঝাঁপিয়ে পড়, গিয়ে কোলে ঝাঁপিয়ে পড় পিয়াসা।
এবার শুভদৃষ্টি হয়ে গেল, শুভদৃষ্টি।
দেখবে না, দেখবে না, দেখা হয়ে গেছে, দুজন দুজনের দেখে নিয়েছে। দুজন
তুই যদি বর না, তোর কাকা জিজ্ঞাসা করে গেছে, তোর কাকা জিজ্ঞাসা করে গেছে। কাকা
জিজ্ঞেস করেছে আমরা বর পক্ষ থেকে নাকি কনে পক্ষ থেকে।
প্রমাণটা রেখে দিচ্ছি, দাঁড়া তোর পুরোহিত আসুক, মন্ত্রের সময় বলবো। সারাদিন নাকি নির্জলা নির্জলা
খেতে হচ্ছে এরকম।
এটা খেতে হয়, ঠিক আছে?
উপোস। হ্যাঁ তাই, হ্যাঁ তাই খেতে হয়।
এটাতে নিরামিষ জিনিস আছে, নিরামিষ জিনিস সব খাওয়া যায়।
নির্জলা উপোস থাকতে হয়, উপোস।
এটাতে দুধ আছে,
আরে বকিস না, ওকে খেতে দে।
কি আছে
এটাতে দুধ আর বাদাম আছে,
উপোস থাকতে হয় তো আমি জানতাম।
কেশর বাদাম সব।
এটা দরকার এখন, ওকে রাত 12টা অব্দি জাগতে হবে।
এটা তো দাদার খেতে হবে, এটা দাদার খেতে হবে ভাই, এটা দাদার খাওয়ার কথা।
12টা অব্দি কি, তারও বেশি, তারও বেশি তো, সারা রাত।
সারা রাত আজকে জানিস ওদের বাসরের নিয়ম আছে, সারা রাত জাগবে, তাদের আগে ধরে নিয়ে আসছে।
বাবা, হ্যাঁ জাগতে হয় সারা রাত।
আচ্ছা।
ভালো লাগছে।
ব্রাইডকে তো তোমরা দেখে নিয়েছো, এবার চলো আমাদের জামাইবাবুর সাথে মিট করাই। ভাই পিয়া, তোর বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি, বাট তোর ছেলে মেয়ের অন্নপ্রাশন অবশ্যই অ্যাটেন্ড করবো।